রাত্রেবেলা চলে গেলাম বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রাত্রে চলে গেলাম একটু কাঁচা বাজারে দেখার জন্য, শাকসবজি কেনার জন্য। এই তো আমি চলে গেলাম কোনাপাড়া দিয়ে হেঁটে আমি চলে যাচ্ছি বাইরের দিকে। এই তো আমি এখন বাইরের দিকে যাচ্ছি, দেখতেছি যে কোথায় কি পাওয়া যায়। তাই তো আমি সামনের দিকে এগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে না, এখানে মাশাআল্লাহ ভালো কিছু দেখা যাচ্ছে। এই তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে কি এখনকার টাটকা শাকসবজি শীতের মধ্যে সব কিছু, এখানে অনেক ধরনের লাল শাক, পুঁই শাক, পালং শাক, মূলা শাক, সব ধরনের শাক বিক্রি করতেছে। টাটকা টাটকা শাকসবজি, এখানে লাউ বলেন সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে। তাই একটু ফুলকপি দরকার ছিল দেখে আমি একটু ফুলকপি কেনার জন্য গিয়েছিলাম, আর কিছু ধনে পাতা কেনার জন্য গিয়েছিলাম। তো এই তো আমি যাচ্ছি আর ভিডিও করতেছি যে দেখি কোথায় ভালো ফুলকপি পাওয়া যায়। এই তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে আর দেখি যে রাস্তাঘাটে খুবই জমজমাট, কারণ শীতের মধ্যে এখন শাকসবজি সবাই কেনাকাটা করতেছে, অনেক রকমের সবজি টবজি সবাই কেনাকাটা করতেছে। এই তো আমি বাজারের দিকে চলে গেলাম। এখানে দেখেন সব রকমের সবজি, এখানে করলা বলেন, শসা বলেন, পেঁপে বলেন, আলু বলেন, মিষ্টি কুমড়া বলেন, বটবটি বলেন, গাজর বলেন, এমন কোনো সবজি নাই যে এখানে না পাওয়া যাচ্ছে। তাই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে কোন সবজিটা বেশি ভালো লাগতেছে, যদি একটু টাটকা হয়, সব সবজি টাটকা। তারপর মানে ওই যে এখানে ফুলকপি দেখলাম, এখানে মনে করেন অনেক ধরনের শাক নিয়ে বসছে, লাউ শাক, মিষ্টি কুমড়া, ফুলকপি, ডাঁটা, পালং শাক, সব ধরনের শাক। আমাদের এখানে অবশ্য একটা জিনিস কি, বাজারে রাত্র বের হলে সুন্দর টাটকা শাকসবজি পাওয়া যায়, সকালে বের হলেও টাটকা শাকসবজি পাওয়া যায়। এখানে কত সুন্দর সুন্দর ফুলকপি। তাই আমি সামনের দিকে যাচ্ছি, আমি যে দোকান থেকে নিই ওই ভাইয়ার ওখানে যাচ্ছি। তো এই তো এই দেখেন এখানে আপনি সব ধরনের সবজি বলেন। তারপর ভাইয়ার বললাম একটা ফুলকপি দিয়ে দেন, তাই একটা ফুলকপি নিয়ে নিলাম আমি। ফুলকপিটা নিয়ে আমি এখন সামনের দিকে এগিয়ে যাব। তারপরে এই তো সব রকমের সবজি দেখতেছি এখানে, সব ধরনের সবজি এখানে টাটকা টাটকা পাওয়া যাচ্ছে। তাই যে সব কিছুই, তাই আমি তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার হইলো একটা ফুলকপি নেওয়া হয়ে গেছে, এখন কিছু ধনে পাতা নিব, ধনে পাতা নিয়ে আমি বাসার দিকে চলে যাব। তারপরে এই তো আমি সামনের দিকে যাচ্ছি, দেখি যে কী অবস্থা ওদের। তারপর দেখি যে না, রাস্তাঘাটে অনেক মানুষজনই সবাই অনেক সবজি টবজি কেনাকাটা করতেছে। তা আমি সবজি দোকানে দেখলাম এখানে বেগুন বলেন, কত সুন্দর সুন্দর বেগুন দেখেন, ফুলকপি বলেন, সিম দেখেন, আলু বলেন, সব কিছু পাওয়া যাচ্ছে। তাই তো আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন রাস্তা পার হয়ে একটু পাশে যাব যে দেখি ওখানে কী কী সবজি। তো এই তো আমি সামনে রাস্তাটা পার হয়ে অনেক কষ্ট করে সামনের দিকে এগিয়ে গেলাম। এখানেও দেখি অনেক রকমের শাক বিক্রি করতেছে, শাক আর শাক, আজকে খালি শাক আর শাকই দেখা যাচ্ছে। এই দেখেন ডাঁটা শাক বলেন, পুঁই শাক বলেন, মূলা শাক বলেন, সব শাকই এখানে পাওয়া যাচ্ছে। তাই আমি একটু সামনের দিকে যাচ্ছি। এখানে পেয়ারা বলেন, সব ধরনের সবজি টাটকা টাটকা পাওয়া যাচ্ছে।
তো জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তা আজকের মতো আমি এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে আমার কথা ভয়েসটা দিতে খুবই কষ্ট হইতেছে, ভয়েস দিতে পারতাছি না। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।